হে জগৎসমূহের প্রতিপালক, তুমি আমার ভাগ্যকে খুলে দাও এবং আমার দুঃখ কষ্ট দূর করে দাও। হে আমার প্রতিপালক, হে আমার রব, আমার আল্লাহ, আমি ছাড়া তোমার অনেক বান্দা রয়েছে, কিন্তু আপনি ছাড়া আমার কোনো রব নেই। তাই আপনি আমার জীবনের সকল দুঃখ কষ্ট দূর করে দিয়ে আমাকে সুখের দিন দিয়ে পাঠান মাবুদ। আপনি ছাড়া আমার কোনো রব নেই। যখনই বিপদে পড়েছি তখনই শুধু আপনাকেই পেয়েছি। সকল দুঃখ কষ্ট বিপদের কথাগুলো আমি আপনার কাছেই স্বীকার করছি। আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ব্যতীত আমার কোনো ইলা নেই। আপনার প্রেরিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী রাসূল। আপনি ছাড়া আমার কোনো ইলা নেই। তাই দয়া করে মাবুদ, হে আমার জগৎ প্রতিপালক, তুমি আমার ভাগ্যকে খুলে দাও এবং আমার দুঃখ কষ্টকে দূর করে দাও। আপনি ছাড়া আমার এই দুঃখ কষ্ট আর কেউ জানে না। আমার মনের দুঃখ, আমার কথাগুলো, আমার সকল আত্মার আর্তনাদ সবই আপনি জানেন। এ আমার জগতের প্রতিপালক, তুমি ছাড়া আমার ভাগ্যকে আর কেউ খুলে দিতে পারবে না। তুমি জানো আমার কি করা উচিত, কি করা উচিত নয়। আমাকে যদি এত দুঃখই দিবে, আমার প্রতিপক্ষকে যদি এত শক্তিশালী করবে, তাহলে কেন এই পৃথিবীতে পাঠিয়েছিলে? সকল দুঃখ কষ্ট আর্তনাদ আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। আপনি দয়া করে আমার সকল দুঃখ কষ্ট আর্তনাদ শুনুন এবং আমার মনের আশাকে পূরণ করে দেন। আর কত জ্বালা সইব মাবুদ? এ আমার রব, তুমি কি দেখতে পাও না আমার দুঃখগুলো, আমার কষ্টগুলো? এ আমার রব, তুমি কি জানো না আমায় কতটা দুঃখে কষ্টে জীবন পরিচালনা করছি? এ আমার রব, তুমি সবই জানো, তারপরে কেন তুমি এরকম করছো? এ জগতের প্রতিপালক, এ জগতের সমূহ প্রতিপালক, তুমি আমার ভাগ্যকে খুলে দাও এবং আমার দুঃখ কষ্ট দূর করে দাও মাবুদ। আপনি ছাড়া তো আর কেউ নেই এই জগতে, এই পৃথিবীতে কেউ কারো ভাগ্যকে পরিবর্তন করার একমাত্রই মালিক আপনি। আপনিই পারেন ফকিরকে বাদশা বানাতে, বাদশাকে ফকির বানাতে। এই ক্ষমতাটা শুধু আপনার হাতেই রয়েছে। এ আমার রব, আমি চাই না বাদশা হতে, আমি চাই না অনেক বড় কিছু হতে, তবে আমার ভাগ্যকে একটু পরিবর্তন করে দাও। আপনি ছাড়া আর ভাগ্যকে পরিবর্তন করে দেওয়ার মতো কারো ক্ষমতা নেই। আমার রব, আপনি সকল কিছুর মালিক, দয়া করে আপনি সকলের ভাগ্যের পরিবর্তন ঘটে দেন। আমি ছাড়া আপনার অসংখ্য বান্দা রয়েছে আপনার ইবাদত করার জন্য, কিন্তু আপনি ছাড়া তো আর রহমত করার মতো আর কেউ নেই মাবুদ। দয়া করে আমার সকল মনের আশাগুলো আপনি পূর্ণ করে দেন। এ আমার প্রতিপালক, আপনার কাছে দু হাত তুলে চাই মাবুদ। আপনি নাকি দু হাত তুলে চাইলে হাতটি ফেরত দেন না। আপনার কাছে দু হাত তুলে আর্তনাদ করছি। এ আমার রব, এ আমার ইলাহ, এ আমার খোদা, আপনি আছেন আমি জানি, আপনি সব দেখেন এও আমি জানি। দয়া করে আমার মনের সকল আশাকে পূরণ করে দেন। আমার মনের আশা, দুঃখ কষ্ট, আশা আকাঙ্ক্ষা সবই আপনি জানেন। তুমি আমার ভাগ্যকে খুলে দাও। এ আমার রব, আমার দোয়াগুলো আপনার দরবারে কবুল করে নিন।
এ আমার ইলাহ, এই জগতের প্রতিপালক, তুমি আমার ভাগ্যকে খুলে দাও এবং আমার দুঃখ কষ্ট দূর করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আপনারা সবাই বেশি বেশি করে দরুদ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমত।